আমি একা চুরি করেছি নাকি? অনেক চুরি করে।
এই যে এর অ্যাটিটিউড, এর ভঙ্গিমা দেখেই কিন্তু মনে হচ্ছে এর মাথাটার প্রবলেম আছে, মাথার ডিফেক্ট আছে।
আমি তো পাগল, তুমি তো বলো।
এই তুমি ওই কোনায় গুজুর গুজুর কি করছো গো?
কিছু করছি না, কিছু করছি না,
কি করছো দেখি?
কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কি বলে না, কিছু না।
দেখি দেখি দেখি, হাতে কি কি ওটা? ওই প্লাস্টিকের প্যাকেটটা কিসের?
আমার জিনিসপত্র আছে বলছি, কিছু না,
কই দেখি। শালা কি রে,
কিছু না,
আম? এই আম পেলে কোথায় তুমি?
কিনে নিয়ে এসেছি
তা কিনে নিয়ে এসে তো লুকাচ্ছ কেন?
এমনি। তুমি যদি খেয়ে নাও, তোমার বাবা যদি খেয়ে নেয়, তার জন্য লুকিয়ে রাখছি, আমি একা খাবো।
তুমি কিরম টাইপের মহিলা তুমি বুঝতে পারছো? তুমি
তুমি কিরকম টাইপের মহিলা তুই বুঝতে পারছিস?
আমি মহিলা
তুই বেটা ছেলে।
মানে সব একা খাবো একা পড়বে এরকম একটা ব্যাপার। এই কি কারোর কাছ থেকে ঝেড়ে নিয়ে আসিস নি তো এই আমগুলো? চোরের মন পুলিশ পুলিশ হয় জানিস এটা?
এই আমার একটা কথা বলবি না, আমি চোর নই।
তুই তো লুকাচ্ছিস কেন আমগুলো?
কোনো লুকাচ্ছি না, বললাম না তোরা সব খেয়ে নিবি, সব রাক্ষসের মাংস তোরা, তার জন্য আমি লুকিয়ে রাখছি, আমি খাবো।
কার কাছ থেকে ঝেড়েছিস? সে তো আমার বাড়িতে
কে বলেছে আমি ঝাড়াচ্ছি?
এসে, আমাকে অপমান করে যাবে।
কত ইয়ে।
যা আপনার বউকে কি শিক্ষা দিয়েছে যে চুরি করে লোকের কাছে?
হুম
শালা চোর বলবে এসে।
তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর।
বলে দে কার কাছ থেকে ঝেড়েছিস।
আমি কারো কাছ থেকে ছাড়িনি। তোকে বলবো কেন? তোকে বলবো কেন? তুই কোন মহিলার সাথে কি করে বেড়াস আমি তোকে বলতে চাই? বলতে চাই, বলতে চাই।
কি বলে উল্টো পাল্টা পাগলের মতো। এমনি তো পাগল, দিদা ছিল পাগল, এ শালাও পাগল হয়েছে, পাগলের বংশধর।
সত্যি কথা বলে তো তার জন্য আমাকে পাগল বলো। আমি পাগল হলে তো তোমার ভালো, তোর ভালো, কারণ তুই অন্য মেয়ের সাথে করতে পারবি। আমি পাগল হলে তো আমাকে পাগল করে ঠোকাবি। উচাটে বেটা ছেলে তুই টাকার কিচ্ছু কিনে দেয় না।
হ্যাঁ সে তো বটে।
আজ রথ রথ নিয়ে যাবি,
তোর মতো মানুষকে রথে নিয়ে যাওয়ার থেকে না নিয়ে যাওয়া ভালো।
তুই নিয়ে যাবি না তোর ঘর নিয়ে যাবে, তোর পেছনে আমি ডিগির মধ্যে কি বসে পড়বো।
উচ্চাটে। এই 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 ঠিক করে বল, ওই আম কার গাছ থেকে নিয়ে এসছো তুমি?
আমি কারো কাছ থেকে নেই। মামা আমি চুরি করেছি? মাম্মা আমি আম পেরেছি, আম খাবো।
এসে না,
হ্যাঁ দেখ আম, আমি আর তুই খাবো। হ্যাঁ
ওইটা বললো আম পেরেছি, দেখেছিস? সত্যি কথাটা বেরিয়ে গেল মুখ থেকে।
বেশ করেছি, বেড়েছি, বেশ করেছি। আমি আমার মেয়ে খাবো। হ্যাঁ মামা আমি আর তুমি খাবো। হ্যাঁ কাউকে দেবো না, বাবাকে দেবো না, আম্মাকে দেবো না, দাদুকে দেবো না। হ্যাঁ আমি আর তুমি খাবো।
এই একটা ঘুষিতে তোর ইয়ে সাটিয়ে দেবে একবার। শুধু উল্টো পাল্টা, শুধু লোকের কাছ থেকে চুরি ফুরি করে নিয়ে এসেছে আম।
আসা আসা, দাদা দাদা,
জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, শুধু লোকের কাছে আমাকে ছোট করে শুধু।
কে বলেছে আমি লোকের কাছে ছোট করি? কিছু কিনে দেয় না, কিছু দেয় না।
এই চুরি করেছিস, কেউ যদি দেখে আসে তো আমাকে এসে বলবে যে তোর বউ চুরি করেছে।
বলবো বলবে প্রমাণ কি? প্রমাণ কি? আমি কোনো প্রমাণ রেখে কাজ করি না। হ্যাঁ, আমি রাতের বেলা গিয়ে করি। হ্যাঁ,
কেউ যদি পিছন থেকে ভিডিও করে ছেড়ে দেয় তোর বউ চুরি করছে,
ধজা ছাড়বে, কেউ ছিল না। হ্যাঁ, আমি 2টোর সময় গেছিলাম। হুম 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 কে বলেছে আমি চোর?
তাহলে বুঝতে পারছিস কিরকম চোর তুই?
আমি বলেছি কোনো প্রমাণ আছে নাকি?
সেটাই সেটাই, ভগবান দেখছে, ভগবান দেখছে রে পাগলা।
হুম হুম দেউকা, তুমি আমাকে কি কিনে দাও? কিছু কিনে দাও না।
তার জন্য আম চুরি করবি তুই? কি ধরনের লোক তুই?
আমি একা চুরি করেছি নাকি? অনেক চুরি করে।
এই যে এর অ্যাটিটিউড, এর ভঙ্গিমা দেখে কিন্তু মনে হচ্ছে এর মাথাটার প্রবলেম আছে, মাথার ডিফেক্ট আছে।
আমি তো পাগল, তুমি তো বলো আমার পাগল না। দেখো দেখো দেখো, আমার পাগল না, আমার পা লম্বা।
সে তো বটে।
হ্যাঁ, তাহলে আমি পাগল হলাম কি করে? আমি পাগল হলাম কি করে?
কিছু কিছু মানুষের পা লম্বা থাকলেও পাগল হয়ে যায়।
সকালে উঠে হাঁটতে যায় না, এখন শুধু পরে পরে ঘুমায়। এখন কটা বাজে? 7টা বাজে। দেখি কটা বাজে, এই যে এখন বাজে 7:44। দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ? এখন উঠেছে, উঠে শুরু করে দিয়ে জামা পেছনে লাগা। বাড়িতে থাকবে আজকে রথ, রথে বাড়ি অফিস নেই, সারাদিনটা চালিয়ে খাবে, সারাদিনটা চালিয়ে খাবে। যখন অফিসে যায় তখনই ভালো থাকে,
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, চুরি করেছে বলা যাবে না, তাই তো?
সারাদিনটা চালিয়ে খাবা। আমি চুরি করিনি, আমি চুরি না, আমি টাকা দিয়ে নিয়ে এসেছি।
রাত 2টোর সময় মানে বলতে হবে চুরি করেছে, হ্যাঁ ভালো, চুরি করা ভালো তো বাবু, আরও করবা, এরকম বলতে হবে, তাই তো?
চুরি আমি করিনি। তোরা তো তোর
ওরে বাবারে, এই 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 জানোয়ার কোথাকার একটা, দেখ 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 করছে দেখ।
আমি তোমার থানায় কেস করবো।
বিকালবেলা সব রথের মেলায় তোকে নিয়েই যাবো না আমি, আমি আর মাম্মাম যাবো।
তুমি নিয়ে যাবো, আমার গা নিয়ে যাবে।
হ্যাঁ মাম্মাম, তুমি যাবা না কেন বাবা?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমার মেয়ে আমার মতো হয়েছে, তোমার সাথে যাবে না আমার মেয়ে।
হ্যাঁ, মাকে ভালোবাসে অবশ্যই বলেছে, কিন্তু তোর মতো যেন না হয়, স্বভাব চরিত্রটা যেন তোর মতো না হয়।
ও বলবে না আমি খারাপ, সবাই বলবে আমি ভালো।
সে তো বটে, আমি বলবো খারাপ।
ও সবাই বলে, সব বড়রা বউদের হচ্ছে ভালো।
যার সাথে রাতে সুর, সে যে সার্টিফিকেটটা দেবে সেটা হচ্ছে আসল সার্টিফিকেট, ঠিক আছে?
ও আমার বর ভালো না, সবাইকে বলবো আমার বর ভালো না, আমার বর ঝগড়া করে, আমার বর কিছু এনে দেয় না, আমার বর আমার সাথে থাকে।
পাড়ার লোক তো ওপর ওপর দেখবে, পাড়ার লোক তো ভেতরে ঢুকে দেখবে না।
আল্লাহ, শুধু লোকের গাছ থেকে আম চুরি করেছে, ভাবা যায় এটা কোনো একটা?
একটু ভালো নয়, একটু ভালো না। কে চুরি করেছে কোনো প্রমাণ নেই। আমি বড় টাকা দিয়ে দেবো। এখন তখন ছিল না মালিক, তাই আমি এখনই যাবো টাকা দিতে।
রাত 2টোর সময় ছিল না, না
চুরি করিনি আমি। তুমি আমার আমকে আমি বলতে পারবো আমার বর আম কিনে দেয় না, তার জন্য আমি আম কিনে এসেছি। হ্যাঁ নাও টাকা নাও।
তো তুমি এরকম এগোচ্ছ আর পিছোচ্ছ কেন?
তোমাকে বলছি।
ঠিক আছে, ভালো করেছো, আরো আরো চুরি করো কালকে থেকে।